কালকের ভিডিওতে বলেছিলাম আমাদের বাসায় মেহমান আসছে। তো মেহমান আসলে আর কেউ না, আমার আঙ্কেল। তা আসলে মেহমান বলতে মেহমান না, কারণ আঙ্কেল আন্টিরা এসব তো আসলে বাইরের মানুষ হয় না, ঘরের মানুষই। তারপরে যেহেতু সিলেট থেকে আসছে এই জন্য মেহমানই তো অবশ্যই বলা চলে। তা আমার বোনও ভীষণই খুশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমার বোন ভীষণ খুশি, আসলে বাচ্চারা যেখানে দুষ্টামি খুঁজে, তো আমার বোন দেখেন কতটা দুষ্টামি করতে পারে। ধরে না কেন?
এটা কি মানে কি?
একটা পাইলে।
আইসক্রিম খাওয়াইও তোমরা, আর চা খাওয়াইও।
No more.
বাবারা চা খাইও বেশি। এসি আমি ছাড়ছিলাম না, তো ঠান্ডা খাওয়া বন্ধ।
বন্ধ করে দেন, আমি জানলা খুলে দিব।
কতদিন পরে নষ্ট করে ফেলবো।
না। ভাত খাইছেন?
পরে তো বাস্ট হয়ে যাবে।
No more.
পরে ইলেকট্রিসিটি বাস্ট হয়ে যাবে।
এটা ঠিক আছে, এটা বললে সাথে সাথে টিভি বন্ধ। এটা বললে সাথে সাথে টিভি বন্ধ। এটা বললে সাথে টিভি বাস্ট হয়ে যায় না বেশিক্ষণ দেখলে, এটা বলার সাথে সাথে।
ঠিক আছে, লাগাও।
আপনি কি আসবেন আরে নিতে?
কে?
ওনাকে নিতে আসবেন সন্ধ্যার সময় বাবাকে?
আমি এটা তো কাজের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, একটু নিয়ে যান, 8টার সময় হইলে নিয়ে যান।
লাগাও।
তো আমার আঙ্কেল নাস্তা টাস্তা করে চলে গেছে বাহিরে। তো সেটাই আমার আঙ্কেলকে বললাম তাকে যেন একটু সন্ধ্যার পরে বাহিরে নিয়ে যায়। আঙ্কেল হয়তো দুপুরবেলা খাবে না, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। তো বোন আসলে খুবই খুশি হয় আসলে আঙ্কেলের সাথে দুপুরবেলা বা বিকালবেলা হলে সে একবার দুবার হলে কেএফসি বাইরে ঘুরতে খুবই পছন্দ করে। তো আসলে স্কুলের কারণে সম্ভব হয় না সবসময়। এটা আমার আরও 2-3 দিন আগের ব্লগ ভিডিও ছিল যখন আসছিল। তো আসলে আমাদের বাসায় ইলিশ মাছ তেমন একটা খাওয়া হয় না, আমি তো সবসময় বলি। তাই অনেক বড় একটা ইলিশ মাছ রাখা হয়েছিল, আঙ্কেল আসছে দেখে কাটা হয়েছে। তো এটা দিয়ে আজকে কচুর ছড়ি দিয়ে রান্না করবো। কচুর ছড়ি দিয়ে আমার সব থেকে ভালো লাগে। আর ইলিশ মাছ মানে হচ্ছে মানে কচু, কচুর মুখি, লতি সব কিছু দিয়েই ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। তো পাশে চলে আমি আবার লাউ বসিয়ে দিয়েছি। আর আমি একদম মুখিটাকে ভালো করে সিলে এভাবেই রান্না করব। মাছটা লাস্টে দিব। ইলিশ মাছ তো আসলে বেশি সময় রাখতে হয় না, বেশি সময় রাখলে মাছের স্মেল থাকে না। তো আমার বাসায় যেহেতু মানুষ কম, মেহমান আসলো যে অত লাগে তা না। তো এখানে আমি যেটা কোলার খাড়ি, এটা কাটা কম থাকে, এভাবে ঝোল দিয়ে রান্না করব পাতলা পাতলা করে। আসলে এখন গরম প্রচুর বাহিরে, তো এই গরমে আসলে তো ভুনা জাতীয় খাবার, আর আমার আঙ্কেলও এই জাতীয় খাবারগুলোই পছন্দ করে, বেশিরভাগ ঝোল ঝোল, কম মশলাওয়ালা, অত বেশি মশলা পছন্দ করে না। আর ইলিশ মাছ তো মনে হয় মশলারই প্রয়োজন হয় না, মশলা দিলে মাছের কোনো স্মেলই থাকে না। যত কম মশলা ইলিশ মাছের টেস্ট তত বেশি কিন্তু লাগে। এখানে আমি আবার একদম অরিজিনাল দেশি মুরগির ডিম রান্না করে ফেললাম।
সাথে আমি কিছুটা বাইলা মাছ রান্না করব। সামুদ্রিক মাছগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আমাদের বাসা হচ্ছে আমরা ঝালটা খুবই কম খাই, বলতে একদমই খাওয়া হয় না। তো এই জন্য হয়তো একটু টমেটো না দিলে ভালো লাগে না দেখা যায় তরকারিগুলো। আর মেহমান আসলে একটু ঝাল খাওয়া হয়। এইটা মেহমানের জন্য রান্না করা হয়েছে, আমার বোনও খাবে। বোনু ডিম খুবই পছন্দ করে, আমার আঙ্কেলও দেশি মুরগির ডিম যেহেতু খুবই পছন্দ করে। তো এইভাবে ভুনা ভুনা এখানে একটু ঝাল দেওয়া হয়েছে, এই জন্য লাল লাগতেছে, কারণ এটা সবাই খাবে না। আর আমারও ভালোই লাগে ঝাল ঝাল একটু খেতে, কিন্তু শরীরের জন্য আসলে খারাপ, সবসময় ঝাল না খাওয়াই ভালো। আসলে পেটের সমস্যা হয়, বিভিন্ন সমস্যা হয়। তো আসলে খাওয়া হচ্ছে মুখের স্বাদের জন্য খাওয়া হয়, কিন্তু আমার কথা হচ্ছে যেই খাওয়া খেয়ে পেটে শান্তি হয় না সেটা না খাওয়াই ভালো। মুখের শান্তি দিয়ে কী করবে, আসলে হচ্ছে শরীর সুস্থতা সব কিছুর মূল কারণ। আপনি দেখবেন শরীর খারাপ লাগলে হাজার ভালো খাবারও কিন্তু মুখে রুচবে না, ভালো লাগবে না খেতে। আর শরীর যদি সুস্থ থাকে তখন দেখবেন যে কোনো খাবারই খেতে ভালো লাগে। তো এখানে আমি কিছুটা গরুর মাংস সস দিয়ে রান্না করব। তো মেহমান আসলে একটু হলেও তো আলাদা করে অন্যরকম করে রান্না করতে হয়। তো আমার দুপুরে রান্নাবান্না সব কিছু টেবিলে কমপ্লিট করে দিয়েছি। তা আমার বোনও ভাত খেয়ে ফেলছে, কিন্তু বনু দুঃখের বিষয় হচ্ছে আমার আঙ্কেলের খাবার দেখে সে বলতেছে যে আমার আঙ্কেলকে আমি যেভাবে কাচের প্লেটে সব কিছু যেভাবে সাজিয়ে দিছি তাকেও যেন সেইভাবে সাজিয়ে দেই।
বাবার মাথায় আলহামদুলিল্লাহ কই গেছে না?
আঙ্কেলের সাথে তার খুবই ভালো ভাব, সে আবার এইভাবেই খাবে।
উনি বাসায় কচি রন্ধন বসায়।
তো এই যে তারাও খেতে
কচি রন্ধন।
কচি রন্ধন বসায়।
বলছে, আর তাদের টুকটুকি গল্প তো আছেই।
তারপরে
আমার মনে হচ্ছে কোনো ঘটনা ঘটে গেছে।
বিরাট ঘটনা। তুমি যে আরো এক বছর আগে আমার সাথে খাইছো।
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার আঙ্কেল দুপুরে আজকে ফ্লাইট ছিল 4টার সময় চলেও গিয়েছে। আর এই যে আমরা দুপুরের বেলার পরে সন্ধ্যার সময় নুডলস রান্না করে নিয়েছি। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কেউ আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে তো অবশ্যই পাশে থাকবেন। তো নুডলসটা আসলে খুবই মজা হয়েছে খেতে, গরম গরম ভালোই লাগে, এর থেকে ভালো জিনিস আর হতেই পারে না। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।